Baby.
Tanjin.
Tanjin Tisha আসছেন সিনেমা নিয়ে। ওটিটির জন্য বানানো সিনেমাটির নাম পয়জন। এর টিজার প্রকাশ পেয়েছে তেইশ মে, যেখানে Tanjin tisha ধরা দিয়েছেন বোল্ড লুকে। এমনকি টিজারটিও বানানো হয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য। টিজারটি শুরুতেই আঠারো এর কম বয়সীদের টিজারটি না দেখার অনুরোধ করা হয়েছে। টিজারটিতে স্পষ্টই ধরা দিয়েছে নৃশংসতা, নেশা। তিশাকেও পাওয়া গেছে আবেদনময়ী লুকে। তেতাল্লিশ সেকেন্ডের টিজারের প্রায় পুরোটাতেই উল্লেখ করা হয়েছে এইটিন প্লাস শব্দটি। পয়জনটির গল্প কেমন তা নিয়ে খুব ভালো বোঝা না গেলেও এটা ধারণা করা যাচ্ছে যে এটি জীবন ও সমাজের অন্ধকার দিকের কাহিনী। ইউটিউবে টিজারের ডেসক্রিপশন বক্সে গল্পের একটি ধারণা পাওয়া যায়। সেখানে লেখা, নায়িকার জীবনে শুধু স্ক্যান্ডাল না, থাকে স্ট্রাগলও। এ কথা থেকে অনুমান করা যায় নায়িকার জীবনের গল্পই প্রাধান্য পেতে পারে ওয়েব সিনেমাটিতে। নির্মাতা জানান, গল্পটা সাসপেন্স থ্রিলার, ব্রুটালি আছে প্রচুর। এক একটা মানুষ টিকে থাকার জন্য কত রকমের যুদ্ধ করে সেটাই তুলে ধরার চেষ্টা রয়েছে ওয়েব সিনেমাটিতে। ঈদ উপলক্ষে ওয়েব ফিল্মটি আসবে দীপ্ত প্লেতে। পয়জন রচনা করেছেন মামুনুর রশিদ তানিম। এতে তিশা ছাড়াও অভিনয় করেছেন আবু হুরায়রা তানভীর, টাইগার রবি, রৌনক রিপন, আবদুল্লাহ আল সেন্টু, এ কে আজাদ সেতু।